জয়েন্ট করো, সব বন্ধুদের বলছি জয়েন্ট করো। শুভরাত্রি, বলো জলিল কেমন আছো? বলো কেমন আছো? আমি আছি গো মোটামুটি একটা আছি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
কথা শোনা যাচ্ছে না, জোরে কথা বলো। কেন শুনতে পাচ্ছ না? যেসব বন্ধু লাইভে জয়েন্ট আছে তাদেরকে বলছি তোমরা কমেন্ট করো। বাবুর সাথে কেমন আছো? হ্যাঁ গো মোটামুটি একটা আছি। তো বাবু বলো তুমি কেমন আছো? বাড়ি কোথায় তোমার দিদি? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো। মায়ের কী অবস্থা এখন? সেই একই রকম আছে। কে বলে স্যালাইন চলছিল, স্যালাইনটা খুলে দেওয়া হয়েছে, এখন ওষুধগুলো চলছে, মানে খাওয়ার জন্য দিয়েছে, ওরকম চলছে। মালিশ দিয়েছে, তেল মানে মালিশের জন্য তেল দিয়েছে। এখন মোটামুটি একটা আছে আর কি, আগের থেকে একটুখানি ভালো। সবুজ, হ্যালো সবুজ, বলো কেমন আছো? বাবু লিখেছে পশ্চিম মেদিনীপুরে কোথায় বাড়ি দিদি ভাই? পশ্চিম মেদিনীপুর রোড চন্দ্রকোনাতে বাড়ি গো আমার। বাবুর বাড়িটা কোথায় বলো? হ্যাঁ হ্যালো সবুজ, বলো কেমন আছো? কি ব্যাপার বলতে মায়ের স্ট্রোক হয়েছে গো সবুজ। আগে থেকে এখন একটু ভালো আছে। হ্যাঁ গো, মায়ের শরীরটা খারাপ ছিল, তো তার জন্য কিছুদিন লাইভটা লাইভ কেন ভিডিও দেওয়াও বন্ধ রেখেছিলাম। এখনও মনে হচ্ছে ভিডিও দিতে ঠিকঠাক পারবো না, ওই রাতে যদি সম্ভব হয় তো লাইভে আসবো। আচ্ছা বাবু লিখেছে চন্দ্রকোনা। হ্যাঁ গো চন্দ্রকোনাতে আমার বাড়ি। হ্যাঁ এখন আগে থেকে অনেকটাই ভালো আছে।
যেসব বন্ধু নতুন আছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি। সবুজ বলো, তুমি কেমন আছো? জলিলের খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। আর বাবু তোমার বাড়িটা কোথায় তুমিও বলো। না গো, এখন বাড়িতে চলে এসেছি। এখন বলতে হয়ে গেল আচ্ছা তিন চার চার দিন মতো হলো। লাইক ডান তার জন্য thanks গো, লাইক দেওয়ার জন্য। তো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে সবুজ বলো। বন্ধুদের বলছি তোমরা কমেন্ট করো, আর যারা নতুন আছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। বলো তোমার বাড়িতে সবাই ভালো? না গো ভালো নয়, দুটো বাচ্চার শরীর খারাপ হয়েছিল, পাতলা পায়খানা বমি হয়েছিল, তো ডাক্তার দেখিয়ে এখন মোটামুটি একটা তারই মধ্যে আছে। তারপরে শাশুড়ি মা হাতে লেগেছে সেইখানে, তো মোটামুটি যাই হোক একটা আর কি মাঝামাঝির ভিতর দিয়ে যাওয়া হচ্ছে, খুব ভালোও নয় আর খুব খারাপও নয়।
ক্ষীরপাই থেকে কত দূর দিদি ভাই? ক্ষীরপাই বাবুকে বলছে তুমি এই সাইডে মগরামপুর চেনো? মগরামপুর। হুম, ভালো তো হঠাৎ এমন হলো কেন? আসলে আমিও ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। যেই রাতে এরকম হয়েছে তার কিছুক্ষণ আগে আমার সাথে ফোনে কথা বলেছে। তো ফোনে কথা বলার পর মা যেমন লাইভ করে সেরকম সে তার চ্যানেলে লাইভ করেছে। লাইভ করার পর খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পর মানে থালা গুছিয়েছে, এঁটো থালাগুলো গুছিয়েছে। গুছিয়ে যখন মানে উঠতে যাবে, হাত ধুতে যাবে, তখন আর উঠতে পারেনি। দাদাকে বলছে দেখ না আমি কেন আর উঠতে পারছি না। দাদা প্রথমে ভেবেছিল যে মজা করে, তো ভেবেছিল যে হ্যাঁ মজা হচ্ছে হয়তো। তারপর বলছে না রে আমি সত্যি উঠতে পারছি না, কেন কি হয়েছে দেখ না একটু। দিয়ে ওরা কী করলো, ধরে বাপি আর মা এ দাদা করে ধরে মাকে বসালো। বসানোর পর কথাগুলো অটোমেটিক তোতলাতে শুরু করলো, পাগুলো নেতিয়ে গেল। তো ওরা মোটর সাইকেলে চাপিয়ে কে বলে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলো। যেতে যেতেই পুরো মানে এক কিলোমিটার হবে রাস্তা, তো ওই পুরো রাস্তাটাই মানে স্ট্রোক হয়ে হয়ে গেছে আর কি। দিনাজপুরের নাম শুনেছো সাথী? হ্যাঁ, দিনাজপুরের নাম শুনেছি, ক্ষীরপাইয়েরও নাম শুনেছি। ক্ষীরপাই তো এবারে দুটো আছে, কোন ক্ষীরপাই আমি ঠিক জানি না। আচ্ছা, জলে লিখেছি তুমি আমার চাঁদের আলো, তুমি আমার প্রিয়া, তুমি আমার প্রাণ সজনী, তুমি আমার হিয়া, হৃদয় মাঝে আছো তুমি, থাকবে চিরকাল। এখন তুমি ঘুমিয়ে পড়ো, কথা হবে আবার কাল, শুভরাত্রি। তো হয়ে গেল কথা বলা তোমার। তো যাই হোক, অনেক রাত্রি হয়েছে, থাকার কথা বলতেও পারবো না। জিকার বাতাও তুম कैसे हो? সবুজের খাওয়া দাওয়া হয়ে গেছে? বাবু বলো, তোমাদের বাড়ির সবাই ভালো তো? তুমি সেই সময় বাবাদের হুম, বলেছিলাম তো, তখন এসেছিলাম, আমার শরীর খারাপ হয়েছিল তখন, টাইফয়েড হয়েছিল, সেই সময়টা কয়েকদিন ছিলাম এখানে। তো তারপরে বাড়িও চলে গিয়েছিলাম, বাড়ি যাওয়া হয়ে গিয়েছিলো প্রায় কুড়ি পঁচিশ দিন মতো বাড়ি যাওয়া হয়ে গিয়েছিলো। আরে না না, সরি বলতে হবে না, যে যার সংসারে কাজ তো থাকতেই পারে, তাই না? তো তখন আসতে পারোনি কি হয়েছে, সময় করে একবার চলে আসবে, বেরিয়ে যাবে। जिकर बताओ तुम कैसे हो? হ্যাঁ, তুমি তো বলেছিলে যে তুমি একটা জায়গা কিনেছো, বলেছিলে তো। রাত এগারোটা পঞ্চান্ন বাজে, পঞ্চান্ন নয় পঁচিশ। এই সময় যে লাইভটা করছি জানো, সত্যি কথা বলতে লাইভ করার তো ইচ্ছে নেই, যাই হোক অনেক বন্ধু অপেক্ষা করে তার জন্য মানে আসা, নাহলে এটা তো আমার টাইমও নয়। এবারে কী বলবো বলো, মায়ের কাছেও তো রাত জাগতে হয়। চলে এলাম, যাই হোক বন্ধুদের সাথে একটু কথা বললাম, ঘুমটাও কেটে গেল। হ্যাঁ, ওইটা নিয়ে এখনও চলছে। ও আচ্ছা আচ্ছা, এখনও মেটেনি। ও আচ্ছা আচ্ছা। জলিলকে ঘুমিয়ে পড়েছো? বাবু তোমাকে কিছু বলছে, তার উত্তর দাও।
ছ লক্ষ টাকা দিতে হয়েছে, ওরে বাবরে। জায়গাটা যে কিনলে রোড পজিশনে নাকি? বাবু জলের মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। না না, ও আচ্ছা আচ্ছা। তা সবুজের খাওয়া দাওয়া কি করলে ও? বাবু জলের মনে ঘুমছে, ও না বেশি। জলিল তোমাকে বাবু তোমাকে নমস্কার জানালো, তো তুমি কিছু বললে না কেন? আচ্ছা সাথী, তুমি কবে আসবে? আমি আমার বাবার বাড়িতেই আছি গো, বললাম না মায়ের শরীরটা খারাপ, তো আমি আমার বাবার বাড়িতেই আছি।
থাকবো বলতে ধরে নাও, মা যতক্ষণ একটু সুস্থ হচ্ছে ততক্ষণ তো আর বাড়িতে যেতে পারবো না। তো তাও ধরে নাও একটা আরও কুড়ি থেকে এখনও এক মাস মতন হবে, কুড়ি দিন নয়, ওই এক মাসই ধরো না এখনও থাকবো এখানে। কারণ দাদা তো একা, তাই না? আর মাকে সামলাতে গেলে দুজন প্রয়োজন হচ্ছে। চান করা, চান করানো, খাওয়ানো, ওষুধ খাওয়ানো, দুজন করে লাগছে। না গো, সে বাড়িতে নেই, সেও আমার সাথে আমার বাবার বাড়িতেই আছে। তো মনে হচ্ছে আগামীকাল বাড়িতে যাবে, তারপর জানি না কি করে এখন। কারণ সেখানে আলু তো লাগানো হয়েছে, তো এই যে গরম পড়েছে, গাছে পোকা লেগেছে, তো তার জন্য একবার বাড়িতে যাবে বলছে। ঘুমায়নি, চোখ মেলে আছি। তাহলে বাবু তোমার সাথে কথা বলতে চাইলো জলে, তুমি কেন কথা বলে না ওর সাথে? তোমাদের চাষ? হ্যাঁ গো, ওই যে আলু লাগানো হয়েছে না, তো একবার যাবে, বাড়িতে যাবে। কি মানে কি কি ওষুধ লাগবে আমার শ্বশুরমশাইকে বলে আসবে। না না, ক্ষতি হবে কেন? আসলে ওইখানে তো শ্বশুরমশাই আছে, সব কিছুটা দেখাশোনা করে নেবে। ওই কি মানে ওষুধটা যে দেয়া হয় ওইটা মানে আনে, নিয়ে আসে না নয়, নিয়ে আসে, মানে ঠিকঠাক মানে কোনো রোগের মানে কাছে কোন ওষুধটা দিলে কতখানি ডোজ দিলে কাজ করবে, মানে ওইটা ঠিক বুঝতে পারে না। তো একবার যাবে, যে বলে দিয়ে আসবে আর কি, কী কী ওষুধ দিতে হবে না হবে, এই আর কি। রেজওয়ান, হ্যালো রেজওয়ান, বলো কেমন আছো?
রেজওয়ান বলো, কেমন আছো? হ্যাঁ, সে তো অবশ্যই, চাষে ক্ষতি হলে সমস্যাতে তো পড়তেই হয়। কিন্তু এখন এমন একটা সিচুয়েশান হয়ে গেছে, মানে এখন বাড়িতে যাওয়াও সম্ভব নয়, আবার চাষটা না দেখলেও নয়। তো শ্বশুরমশাই আছে, ম্যানেজ করবে। তো তার মধ্যে একবার বাড়িতে যাবে বলছে। রেজওয়ান কি বেরিয়ে গেলে নাকি গো? যদি থাকো কমেন্ট করো। তোমায় দেখে একটা জিনিস খুবই ভালো লাগলো যে মানে তোমরা এই রাত বারোটা পর্যন্ত জেগে থাকো। যাই হোক, লাইভে এসেছিলাম, তো তোমরাও এলে, তো মানে খুব ভালো লাগছে যে হ্যাঁ তোমাদের দেখা পেলাম। গতকালও এসেছিলাম, জলের এসেছিল অবশ্যই। ঠিক আছে, অবশ্যই কেন আসবে না। রেজওয়ান কি বেরিয়ে গেলে না কি ব্যাপার বুঝতে পারছি না।
তো আমি আর কিছুক্ষণ থাকবো, তারপরে আমি কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাব। কিন্তু কী করবে বলো, যে বাড়িতে যদি কোনো সমস্যা থাকে তখন তো মানে বন্ধ রাখতেই হবে, তাই না? এই এমন একটা জিনিস, মানে আমরা নিজেরা যদি ছুটি নিই তো তাহলে ছুটি হয়, নাহলে এর কোনো ছুটি নেই। বাড়িতে কাজ কাজ কিংবা অসুস্থ, বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে তখন তো বন্ধ রাখতেই হবে, তাই না? তো আর কিছুক্ষণ থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব। তো সবুজ বলো, ঠান্ডা কেমন পড়েছে? আজ তো ঠান্ডা নেই বললেই চলে। তাই? শুধু তুমি নয়, অনেক বন্ধু আছে অবাক হয়ে গেছে। তো এমন টাইমে আবার লাইভে এসেছি, মানে বন্ধুদেরও পাচ্ছি না ঠিক করে।
তো যাই হোক, এবার আমাকে বেরোতে হবে। তো একটাই কথা বলবো যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আগামীকাল আবার দেখা হবে। তো কখন দেখা হবে ঠিক বলতে পারবো না, টাইম বলতে পারছি না। তো রাতে আসবো, ঠিক আছে? তো আগামীকাল আবার দেখা হবে। তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাইকে জানাই শুভরাত্রি এবং সবাইকে জানাই টাটা।